হ্যালো বন্ধুরা, দার্জিলিংয়ে ঘুরতে যাওয়ার আজকে তিন নম্বর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমরা ঘুরতে যাচ্ছি দার্জিলিংয়ের জুতে। দার্জিলিংয়ে পৌঁছানোর পর থেকেই হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, তবে অর্ধেক রাস্তাতে যাওয়ার সময় প্রচুর জোরে বৃষ্টি শুরু হয়ে গেছিল। তারপর সবশেষে ওই ছাতা কিনতে হলো। ছাতা কিনে নিয়ে তারপর আমরা আস্তে আস্তে আবারও রওনা দিলাম। আগের দুটো ভিডিওতে তোমরা দেখেছো যে শিলিগুড়ি থেকে আমরা দার্জিলিং অবধি গেছিলাম আর কার্শিয়ংয়ের গিড্ডা পাহাড়ও ঘুরেছি। তো সেই ভিডিওগুলো কিন্তু আগেই আপলোড করা আছে। আজকে চিড়িয়াখানার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব।
দারুণ ছাতা নিয়ে আমরা এখন ঘুরতে যাচ্ছি।
সত্যি বলতে দার্জিলিংয়ের এই ওয়েদারটা ভীষণ ভালো লাগছিল। হালকা বৃষ্টি, হালকা রোদ, হালকা কুয়াশা, সব মিলিয়ে একটা অসাধারণ ওয়েদার ছিল। তো দেখতে থাকো ভিডিওটা। আর আমরা জু থেকে কিন্তু আরও অন্য জায়গাতেও যাব, সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আপাতত জুয়ের ভিডিওটাই শেয়ার করছি। এই দেখো আমরা এখন প্রায় কাছাকাছি পৌঁছেই গেছি জুয়ের। এখানে পৌঁছানোর পর আমরা বাইক রাখার জায়গা পাচ্ছিলাম না, তো এই যে রাস্তার পাশেই আমরা বাইক রেখে দিয়েছিলাম, এক্সট্রা করে পার্কিংয়ের কোনো জায়গা ছিল না। তো এরপর আমরা এখন উপরের দিকে যাচ্ছি। তো তোমাদের সুবিধার জন্য বলে রাখি, তোমরা যারা এখানে ঘুরতে আসবে তারা কিন্তু অবশ্যই আগের থেকে একটু ভেবেচিন্তে এসো, কারণ অনেকটা উঁচুতে উঠতে হয় সিঁড়ি বেয়ে। কারণ বয়স্ক মানুষজন অথবা বাচ্চা নিয়ে আসলে পরে একটু অসুবিধে হয়ে যায়, অনেকটা হেঁটে হেঁটে উপরে উঠতে হয়, দেখতেই পারছো।
অনেকটাই উঁচু, অনেকটা উঁচু।
জুটা কিন্তু ভেতরে অনেক বড় আর পুরোটা কিন্তু পায়ে হেঁটেই ঘুরতে হয়, যেহেতু খাড়া খাড়া রাস্তা। তো অবশ্যই তোমরা একবার ভেবেচিন্তে এসো। ওই দেখো, ও তো ক্লান্ত টান্ত হয় না, আমি তো হাঁপিয়ে গেছি, ও আমার কত আগে আগে হাঁটছে দেখতেই পাচ্ছ। তো যাই হোক, ও আগে গিয়ে টিকিট কাটলো আর আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এই যে আমার পিছনে ওটা দেখতে পাচ্ছ, ওটাই কিন্তু জুয়ের মেন গেট। তো ওখানেই টিকিট দেওয়া হয়, আমরা এখন ওখানেই যাব।
এই যে আমার পিছনে হলো পদ্মজা নাইডু জুওলজিক্যাল পার্ক, এটার ভিতরে এখন আমরা যাব। টিকিট কাটতে হবে। দেখি টিকিটটা দেখো,
একশো দশ টাকা করে পার পে পার পার্সন।
চলো।
ভেতরে ঢোকার সাথে সাথে ডান পাশে তোমরা দেখতে পারবে একটা ম্যাপের মতো দেওয়া আছে, ওখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে, কোন পাশে গেলে তোমরা কি দেখতে পারবে সমস্ত কিছু ওখানেই লেখা আছে। এছাড়াও কিন্তু জায়গায় জায়গায় মার্ক করা আছে যে কোন পাশে গেলে তোমরা কোন জীবজন্তু দেখতে পারবে, এছাড়া কোন পাশে কি রয়েছে সমস্ত কিছু।
সিঙ্গারা ছাগল, মানে ছাগলটার এসে বলছে, ও অ্যানিমাল অফ পাকিস্তান, পাকিস্তানের, হ্যাঁ লেখা, এই ছাগলগুলো পাকিস্তানের, animal of Pakistan.
তাই নাকি? ছাগল না কি বলে? Sambar deer is the largest among Indian deer and is common in forested hillsides.
Sambar deer,
আচ্ছা, তোমাদের বলে দিই, এখানে কিন্তু অনেক রকম জীবজন্তু যেগুলো প্রথম দিকে দেখাবো সবগুলোই অনেক দূরে দূরে ছিল, ভালো করে দেখাতে পারিনি, তবে পরেরগুলো ভালো মতো দেখিয়েছিলাম।
blue sheep, Milu, ইয়াক মানে কি? চমড়ি গাই, মিশমি টাকিনি। হ্যাঁ, আমি উঠতে উঠতে হাঁপিয়ে গেছি, প্রচণ্ড এটা স্টিপ রাস্তাটা।
ওই সাইড যখন নামবো তখন একটু ভালো লাগবে।
বডি লেন্থ ফর্টি ইঞ্চেস, তুলতে পারছি না
নানান জীবজন্তুর পাশাপাশি এখানে দুটো মিউজিয়াম রয়েছে, সেই মিউজিয়ামগুলো কিন্তু তোমরা অবশ্যই ভিজিট করো এখানে আসলে। আর তাছাড়াও এই যে এখানে নানান অ্যাক্টিভিটি করার জন্য অনেক কিছু এখানে রয়েছে, তবে এতটা পথ ওঠার পরে আর অ্যাক্টিভিটি করার কোনো এনার্জি আসবে না আমার যা মনে হয়। তো এখন হলো আমরা যাচ্ছি সেই মিউজিয়ামটার দিকে।
অ্যাক্টিভিটি করে আর ইচ্ছা করবে
বাবা, এত দূর উঠে আর কোনো অ্যাক্টিভিটি করার ইচ্ছাই নেই।
ভারতের প্রধান।
এতক্ষণ বৃষ্টিতে ভিজলাম, ছাতা নিয়ে, ছাতাও কিনলাম, এখন আবার রোদ্রু, প্রচণ্ড রোদ্রু। মায়ের মন্দির,
এই যে এটা হলো হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট মিউজিয়াম। এখানে আসলে তোমরা অনেক কিছু দেখতে পারবে, তবে ভেতরে কিন্তু ক্যামেরা করা একদম অ্যালাউড ছিল না। আমি হালকা হালকা দু একটা ক্লিপ নিয়েছি, তবুও এটা দেওয়া ঠিক হয়নি জানি, তবুও দিয়েছি। এখানে আসলে তোমরা নানান রকম যারা পাহাড়ে চড়েছিল তাদের কিন্তু সমস্ত রকম পোশাক আশাক, কি কি লাগে পাহাড়ে চড়তে, সমস্ত কিছু দেওয়া আছে। এছাড়া বিভিন্ন রকমের পাথর, সমস্ত কিছু এখানে দেওয়া। হুম, তো এই মিউজিয়ামে ঢুকতে কিন্তু টিকিট লাগে না।
মানে ওই আমাদের যে জুতে ঢোকার যে টিকিটটা সেটার সাথে ইনক্লুড করা আছে মিউজিয়ামের টিকিটটা, এক্সট্রা করে কোনো টিকিট কাটতে হবে না। চিতাই তো হলো স্নো লেপার্ড। হ্যাঁ ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, এই দেখো এটা হলো স্নো লেপার্ড। পাইলে পরে না একদম গিলে খাবে, গিলে। ওই দেখো পিছনে রয়্যাল বেঙ্গল টাইগার, পিছনে রয়্যাল বেঙ্গল। কত বড় দেখছো, মনে হয় পাঁচটা মানুষ খায়। অ্যাকচুয়ালি না এত আওয়াজ ওই জন্য মনে হয়। এদিকে আসো, পিছনে
সাইলেন্স, এই চুপ চুপ।
না না একটু কথা বলা যাবে না, চলো যাই এবার।
হুম, শুয়ার কথা কি করে দেখালো, চলো।
ওই যে ওই পাশ দিয়ে লোক দেখতেছে, বুঝলা, যে যদি পাইতাম হালুম করে খাই নিতাম।
হুম
ওই যে দেখো চিতাবাঘ, ইস রে বেচারা উঠতে চাচ্ছে, দেখো, ইস উঠতে চাচ্ছে, দেখো, ইস
উঠছে না, কিছু খাইতে আছে।
কি খাবে ও, উপরে কি আছে ওখানে ফাঁকা, ইস ওর পা পা ওই দেখো, ওই যে
মুরগি।
মুরগি না গো।
এখন আমরা যাচ্ছি বেঙ্গল ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামের ভেতরে। এটার ভেতরেও ভীষণ সুন্দর সমস্ত কীটপতঙ্গ, পশু পাখি, এদের যে প্রজন্মের যে পার্টগুলো সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। ভীষণ সুন্দর। ভেতরে ক্যামেরা করা অ্যালাউড ছিল না, তো অবশ্যই তোমরা এখানে আসলে কিন্তু এটা ভিজিট করো।
ওই মিউজিয়ামটাতে যেটাতে ঢুকলাম ওটা তো কিন্তু টিকিট লাগে না, ওটার টিকিটও কিন্তু ওই জুয়ের টিকিটের সাথে ইনক্লুড করা থাকে। ভীষণ সুন্দর ভেতরে।
তোমরা হয়তো ভাববে এরকম খোলামেলা জায়গায় বাঘগুলো কিভাবে আছে, বাইরে বেরিয়ে আসে না কেন? কারণ এখানে না হাই ভোল্টেজ পাওয়ার দেওয়া আছে, দেখো বেরোতে গেলেই ওরা শক খাবে, এই কারণে কিন্তু এরকম ব্যবস্থা নেওয়া আছে, মানে ওরা একদমই বদ্ধ। তো যাই হোক, এবার আমরা এই পাশটা পুরো ঘুরে নিয়েছি, এবার আর একটা পাশে ঘুরবো।
ও মা, তাহলে তো খাই নেবে সত্যি, দেখতে সুন্দর।
আর এখানে শিয়ালগুলো ওভাবেই রাখা আছে, তবে মনে হচ্ছিল কি একদম ছাড়া এসে খেয়ে ফেলবে।
না না না, ভাগো ভাগো, চুলকায় আবার।
এদিকে তো আছে
হ্যাঁ।
এখানে লেখা আছে তিন রকমের বিয়ার রয়েছে, তবে আমরা একটা বিয়ারও দেখতে পাইনি। এই যে পুরো এরিয়াটা, এখানে বলে পুরোটাতেই বিয়ার থাকে, black bear, brown bear, polar bear, তবে আমরা একটা বিয়ারও কিন্তু এখানে দেখতে পাইনি। যাই হোক, আমরা এবার আর একটা পাশে যাচ্ছি। ওই পাশটাতে সমস্ত পাখি এবং ওই যে পান্ডা, রেড পান্ডা রয়েছে। তো এই যে এটা কিন্তু এই মিডিল জায়গাটা, এই যে দেখো মার্ক করা আছে কোন পাশে কি। তো আমরা এখন যাচ্ছি সেই যে যেদিকে পাখির দিকটা আছে ওই দিকটা। এখানে আমি খালি চোখে রেড পান্ডাটাকে দেখতে পাচ্ছিলাম, তবে ক্যামেরাতে একদম ভালো মতো আসেনি, যার কারণে বোঝাই যাচ্ছে না, দেখো। তো যাই হোক, এরপর আমরা অন্য পাখিগুলো দেখতে আসলাম। এখানে প্রচুর পাখি রয়েছে, সাধারণ যে পাখিগুলো হয় সেই পাখিগুলো রয়েছে, এছাড়া আরও অন্যরকম পাখিও রয়েছে।
এরপরে রয়েছিল কিছু মাছ, এখানে বিভিন্ন ধরনের মাছ ছিল। তো মাছগুলো আর কি দেখবো বেশি, তারপর ওখান থেকে ও আমাকে ঠেলা মারতে মারতে নিয়ে চলে গেল, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, আরও জায়গায় ঘুরতে হবে এই কারণে। তো তারপরে এই যে আরও কিছু পাখি দেখলাম, পরপর এখানে অনেক পাখি রয়েছে।
বাঘের মতো দেখতে।
আর এই যে দেখো বিড়াল রয়েছে একটা।
মিয়াও মিয়াও মিয়াও।
আচ্ছা, এই বিড়ালটা কিন্তু সাধারণ বিড়াল নয়, এটা লেপার্ড ক্যাট, একদম লেপার্ডের মতো দেখতে।
ছাই পড়ছে, কালিজ কি জানি। এই যে আমাদের না বিয়ার বাদ দিয়ে সব কিছু দেখা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখি যদি বিয়ারের দেখা পাই তো ভালো, আর যদি না পাই তাহলে বেরিয়ে যাবো, যেহেতু আমাদের আরও অনেক জায়গায় ঘোরার আছে। কাঠবেড়ালি কাঠবেড়ালি পালাই গেল। কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও। যা ফুট করে পালাই। কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও, মুড়ি খাও। সবচেয়ে আমার না শিয়ালটা দেখে ভয় লাগলো, শিয়ালটা একদম খোলা মনে হলো।
মনে হয় বার হয় না মনে হয় ওদিকে।
হ্যাঁ তাই হবে, অনেকগুলো শিয়াল ছিল ওখানে। অনেক খুঁজলাম আমরা, বিয়ারের দেখা পেলাম না, মনে হয় ভিতরে ঢুকে আছে। তাই আমরা এখন বেরিয়ে যাচ্ছি। ও জিজ্ঞেস করছে এখান থেকে কোথায় যাব, দেখা যাক এখান থেকে কোথায় যাই। তবে সকাল থেকে না কিছু খাওয়া হয়নি, শুধু কফি খেয়েছিলাম, কিছু খেতে হবে। ব্লগটা আমি এখানেই আজকে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে, দেখতে থাকো। এরপরে আরও এক জায়গায় যাবো, তো চলো পরের ব্লগগুলো দেখতে থাকো। এই উপর থেকে নামছি না, বাইক ওঠানো সহজ, স্লোপ তো এরকম স্লোপ।
বাইক থেকে উঠে না, এখানে বাইক থেকে উঠে না, কারণ এখানে যা যাচ্ছে সোজা, ওদিকে মনে কিছু আছে পার্কিং এর কোনো এলাও নেই।
আমরা এখন এখান থেকে যাবো পিস পাগোড়াতে, জাপানিজ টেম্পল যেটা আছে সেটাতে যাচ্ছি আমরা এখন।
এদিকে যাচ্ছে
এই আমাদের ঘের ঘের করতেছে গো।
রাস্তা না,
হ্যাঁ।
এই রাস্তা না গিয়ার কমানো রাস্তা না।